নজর রাখবো পরবর্তী সংবাদে। বিধান শিশু উদ্যান মেধান্বেষার পক্ষ থেকে এবার পঠন সামগ্রী প্রদান করা হলো। পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো সামগ্রী, অভিভাবকদের হাতে শিক্ষা সামগ্রী প্রদান। বিদ্যালয়ে গাড়ি চালক, নিরাপত্তা রক্ষী সহ অন্যান্যদের মধ্যেও তুলে দেওয়া হয়েছে বিশেষ করে সাহায্য সামগ্রী। বিধান শিশু উদ্যান মেধান্বেষার পক্ষ থেকে এই আয়োজন বলেই জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে স্কুলে দুস্থ পড়ুয়াদের অভিভাবকদের বই খাতা কলম তুলে দেওয়া হলো। রাজ্য শিক্ষা ভবনে গাড়ি চালক, নিরাপত্তা রক্ষীদের হাতে পঠন সামগ্রী তুলে দেওয়া হয়। সংস্থার সদর জেলা কমিটির যুগ্ম কনভেনার বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা জেলা কমিটির কনভেনার তথা বিশিষ্ট শিক্ষক দেবপ্রসাদ ভট্টাচার্য আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণে আজকে এই বিতরণের আয়োজন করেন, যেখানে ক্যান্টিনে কর্মরত দুজন দুস্থ অভিভাবিকার হাতেও পঠন সামগ্রী তুলে দেওয়া হলো সংস্থার পক্ষ থেকে। শিক্ষকের কি বক্তব্য উঠে এসেছে, তাদের এই কর্মসূচি ঘিরে তারা কি জানিয়েছেন শুনুন।
আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে এখানে সমবেত হয়েছি। আজকে আমি হিরণময় রায়, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সদস্য, এবং আমার সাথে আছে সিপাহীজলা জেলা কমিটির কনভেনার দেবব্রত ভট্টাচার্য মহোদয়। আমরা প্রতি বছরই দুস্থ ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে সাহায্য করে থাকি। আজকে আমরা কিছুক্ষণ পূর্বে আমাদের স্কুল এডুকেশনের ডাইরেক্টর অফিসের যিনি গাড়ির চালক এবং নিরাপত্তারক্ষী, ওনাদের পরিবারের সদস্য ছেলে মেয়েদের জন্য বই এবং খাতা তুলে দিয়েছি। আর আজকে এখানে আমরা ওই প্রেস ক্লাবের যে ক্যান্টিনে কাজ করেন মহিলারা, ওনার একজন ছেলে 12-এ পড়ে, তাকে বই তুলে দিয়েছি এবং আরেকজন ছাত্র যে ক্লাস 2-তে পড়ে তাকে বই এবং খাতা কলম আমরা দিয়েছি। তো আমরা অন্য প্রত্যেক বছরই এটা করছি এবং আগামী দিনেও আমাদের এই কর্মসূচি জারি থাকবে।
আপনারা শুনলেন শিক্ষকের বক্তব্য। তারা আগামী দিনেও এই ধরনের কর্মসূচি জারি রাখবে। আজকে তারা শিক্ষকরা আজকে দুস্থ থেকে শুরু করে স্কুল পড়ুয়া, অভিভাবক সকলের হাতেই এই সাহায্য সামগ্রী তুলে দিয়েছেন। তাদের এই কর্মসূচি চলতেই থাকবে এমনটাই জানিয়েছেন সংস্থার পক্ষ থেকে সংশ্লিষ্ট ব্যক্তি। শিক্ষকের এই বক্তব্যই উঠে এসেছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।